নমস্কার বন্ধুরা, আজ আমি একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ আমি এই ভিডিওতে তিনটি রাশির কথা বলবো। মূলত এই তিন রাশির ওপরও এই 2025-এ চার চারটি গ্রহ তার সুন্দর প্রভাব দিয়ে থাকবে: শনিদেব, গুরু বৃহস্পতি, রাহু এবং কেতু। 29শে মার্চ 2025 শনিদেব তার রাশি পরিবর্তন করবে। 15ই মে গুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে বৃষভ থেকে বেরিয়ে মিথুনে প্রবেশ করবে। 18ই মে রাহু ও কেতুও তাদের রাশি পরিবর্তন করে থাকবে। এই চারটি গ্রহই প্রত্যেকটা জাতক কিংবা জাতিকার জীবনে কোথাও না কোথাও একটা বড় ভূমিকা পালন করে থাকে। 12টি রাশির মধ্যে থেকে মূলত এই তিনটি রাশি এই 2025-এ সবচেয়ে ভাগ্যশালী হিসেবেই বিবেচিত হবে। তাহলে বাকি 9টা রাশির উপর যে কোনো প্রভাব পড়বে না তা নয়, নিশ্চয়ই পড়বে। তাদের যদি কপালে থাকে ভালো ফল কেউ আটকাতে পারবে না। প্রথম যে রাশিটার কথা বলবো সেটি হলো বৃষভ রাশি। 15ই মে গুরু আপনাদের লগ্নভাব থেকে বেরিয়ে আপনাদের ধনভাবের ঘরে গোচর করবে মিথুন রাশিতে। ধনভাবের ঘরে গুরু যেই প্রবেশ করবে সেখান থেকে গুরু দৃষ্টি যাবে দশম ভাবের ওপর। দশম ভাব হলো কেরিয়ারের ঘর। আমরা সবাই জানি গুরু হলো জ্ঞানের কারক। যেখানেই গুরু দৃষ্টি যাবে বা গুরু যেভাবেই গোচর করুক না কেন সেই জাতকের জ্ঞান কিন্তু বাড়িয়ে তুলবে। দ্বিতীয় ঘর হলো বাণীরও এবং অর্থেরও এবং পরিবারেরও। বৃষভ রাশির লোকেদের বাণী যথেষ্ট মধুর হবে, পরিবার পরিজনের দিক থেকে সম্পর্ক মজবুত থাকবে। যদি জাতক কিংবা জাতিকা হন, যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এই 2025-এই কিন্তু বিবাহের দিক থেকে বড়সড় কোনো খবর আসতে পারে, কারণ গুরু হলেন বিবাহেরও কারক। শুধু যে গুরুর দিক থেকেই বৃষভ রাশি ভাগ্যশালী হয়ে উঠবে তা নয়, শনিদেবের দিক থেকেও কিন্তু বিরাট একটা সাপোর্ট পেয়ে থাকবেন। 30শে মার্চ শনিদেব মীন রাশিতে গোচর করবে, সেটা হবে বৃষভ রাশির একাদশতম ঘর। যারা ব্যবসায়ী তাদের ব্যবসার দিক ফুলে ফেঁপে উঠবে, লাভের দিকও মজবুত হবে। একাদশভাবে বসে শনিদেবের দৃষ্টি পড়বে পঞ্চমভাবে, তাই সন্তানের দিক থেকেও যথেষ্ট উন্নতির খবর পাবেন। সন্তানের কেরিয়ারের উন্নতি হবে, তার লেখাপড়ার উন্নতি হবে। 18ই মে রাহু যাবে আপনাদের দশম ভাবের ঘরে, তাই কেরিয়ারের জবরদস্ত উন্নতি ঘটে থাকবে। দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো তুলা। শনিদেবের গোচর হয়ে থাকবে তুলা রাশির ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব হলো ঋণ, রোগ এবং শত্রু, এই তিনটে ঘর। এই তিনটের উপরই শনিদেব জবরদস্ত ফল দিয়ে থাকবে। অর্থাৎ এই সময় আপনার শত্রুপক্ষরা কিছু করতে পারবে না, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। আদালতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাও দূর হবে। গুরুর গোচর হবে তুলা রাশির নবম ভাবে তথা ভাগ্যভাবের ঘরে। গুরু হলো ভাগ্যেরই কারক, ভাগ্যের কারক, ভাগ্যের স্থানে গোচর করবে এবং ভাগ্যভাবের ঘরে বসে গুরু দৃষ্টি যাবে আপনাদের তৃতীয় ভাবের ঘরে এবং পড়বে পঞ্চম ভাবের ঘরে। তাই নিশ্চিতভাবে গুরুর গোচরও তুলা রাশির উপর ভীষণ ভালো প্রভাব দিয়ে থাকবে। এই সময় তুলা রাশির লোকেরা একটু ধার্মিক প্রকৃতির হয়ে থাকতে পারেন, ধর্মকর্মের প্রতি ঝোঁক বাড়বে, আস্থা বাড়বে। তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো শনিদেবেরই রাশি, মকর রাশি। দীর্ঘ 7.5 বছর ধরে এই রাশির উপর শনিদেবের সাড়ে সাতির প্রভাব চলছিল। খুব শিগগিরই সেই সাড়ে সাতির প্রভাব থেকে মোটামুটি তিনটি চরণ থেকেই মুক্তি পাবেন 30শে মার্চ। তৃতীয়ভাবে গোচর হবে শনিদেবের। শনিদেবের অপার কৃপা এবং আশীর্বাদে এইবার মকর রাশির লোকেরা সফলতার দিকে এগোতে সক্ষম হবেন। গুরুরও কিন্তু অপার কৃপা আশীর্বাদ পড়ে থাকবে, কারণ গুরু যে জায়গায় গোচর করবে সেইখান থেকে গুরুর দৃষ্টি পড়বে দশম ভাব এবং দ্বাদশ ঘর এবং দ্বিতীয় ঘর, এই তিনটি ঘরের উপর গুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে। আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুতের দিকে এগোবে এবং রাহুরও গোচর হয়ে থাকবে ধনভাবের ঘরে। 18ই মের পর থেকে রাহুরও বিশাল প্রভাব পড়বে আর্থিক স্থিতি মজবুত করার ক্ষেত্রে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।